আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই।
অবশেষে দেশে ফিরছেন Sajeeb wahjid joy.
আমি Sajeeb wahjid joy আছি, বঙ্গবন্ধুর নাতি।
এক ভিডিও বার্তায় এই কথাই জানান তিনি।
আমি আওয়ামী লীগের সাথে আছি।
শীঘ্রই দেশে ফিরবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীও হবেন, এমন কথাই জানান তিনি।
আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, 4 বছর পর হোক, 5 বছর হোক পর হোক, আওয়ামীলেগ ফেরত ক্ষমতায় আসবেই আসবে।
শুনুন পুরো বক্তব্যে।
কারণ আওয়ামীলেগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না। আমাদের উপর আক্রমণ হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। ৭১-এ আওয়ামীলেগ লড়াই করেছে, ৭১-এ আমরা শেষমেশ হতিয়ার তুলে বাংলাদেশকে স্বাধীন করেছি। ৭৫-এ চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার, আওয়ামী লীগের নেতা, বড় বড় নেতাদের, সম্পূর্ণ নেতাদের হত্যা করা হয়েছে, তারপরেও আওয়ামীলেগ টিকে আছে। আজকে আওয়ামীলেগ তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই।
আওয়ামীলেগ কিন্তু পাট গাছ না ভাই, যে টান দিয়ে উঠে ফেলাবেন। আওয়ামীলেগ বেসিক্যালি বট গাছ, এটা তোলা কঠিন। কারণ বাংলাদেশের ইয়েতে আপনি দেখবেন তিন পুরুষে আওয়ামীলেগ করে, দাদা আওয়ামীলেগ করতো, বাবা আওয়ামীলেগ করে, ছেলেও আওয়ামীলেগ করে, ছেলের বাচ্চা একটা হবে হয় না এখনো, সেও ছাত্রলীগ করার জন্য প্রিপারেশন নিচ্ছে। এটা হলো আওয়ামীলেগ। তো সে আওয়ামীলেগ হুট করে যাবে।
চট করে কিন্তু একটা কথা, don't rock the boat, নৌকা একেবারে নাড়িয়ে দিয়েন না, আমিও পড়ে যাবো, আপনার সবাই পড়ে যাবে। আমরা আস্তে আস্তে করে আইডেন্টিফাই করে নিচ্ছি। চট করে কিন্তু একটা কথা, don't rock the boat, নৌকা একেবারে নাড়িয়ে দিয়েন না, আমিও পড়ে যাবো, আপনার সবাই পড়ে যাবে। আমরা আস্তে আস্তে করে আইডেন্টিফাই করে নিচ্ছি।
সম্ভবত আওয়ামী লীগের আবার ফিরে আসার সম্ভাবনা আছে, সম্ভবত এই সরকারকে চলে যেতে হবে। ট্রাম্পের এই জয়টা ছিল খুবই সিগনিফিক্যান্ট, এবং এই জয়টা কেবলমাত্র যে যুক্তরাষ্ট্রের জন্যই খুব গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ তা কিন্তু নয়, এটা সারা দুনিয়ার জন্য গুরুত্বপূর্ণ। এ কারণে যে যুক্তরাষ্ট্র কিন্তু সারা বিশ্বেরই এমন একটা দেশ বিশ্বের মধ্যে যে তাদের এখানে ক্ষমতায় কে আসলো এবং তার কি মন মানসিকতা, তার উপর সারা দুনিয়ার অনেক কিছু নির্ভর করে, ব্যবসা বাণিজ্য নির্ভর করে, এমনকি শান্তিটাও নির্ভর করে। এই যে এই মুহূর্তে আমরা দেখছি যে মুসলিম বিশ্বের উপর এক ধরনের নেতিবাচক আক্রমণ চলছে সারা দুনিয়াতেই, নানাভাবে মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করার একটা প্রচেষ্টা, মুসলমানদেরকে তাদের নিজস্ব জন্মস্থান থেকে উৎখাত করার একটা প্রচেষ্টা, মুসলমানদের উপর নির্বিচারে অত্যাচার চালানো যে জিনিসগুলো, এগুলোর পেছনে সবসময় কিন্তু বলা হয়ে থাকে যে যুক্তরাষ্ট্রের কোনো না কোনো ভূমিকা আছে। এবারও তাই। এই বিষয়গুলো এই কারণে, এই বিষয়গুলোর কারণেই কিন্তু মানুষ মনে করে যে, বিশেষ করে মুসলিম জনগোষ্ঠী মনে করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে কারা নির্বাচিত হচ্ছেন, কারা আসছেন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, বীর বাঙালির হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার। অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব। জয় বাংলা, জয় বাংলা।
পিছনে হটো, এই নাসিম পিছনে হটো।
চট করে কিন্তু একটা কথা, don't rock the boat, নৌকা একেবারে নাড়িয়ে দিয়েন না, আমিও পড়ে যাবো, আপনার সবাই পড়ে যাবে। আমরা আস্তে আস্তে করে আইডেন্টিফাই করে নিচ্ছি। চট করে কিন্তু একটা কথা, don't rock the boat, নৌকা একেবারে নাড়িয়ে দিয়েন না, আমিও পড়ে যাবো, আপনার সবাই পড়ে যাবে। আমরা আস্তে আস্তে করে আইডেন্টিফাই করে নিচ্ছি।
পিছনে হটো, এই নাসিম পিছনে হটো।
চট করে কিন্তু একটা কথা, don't rock the boat, নৌকা একেবারে নাড়িয়ে দিয়েন না, আমিও পড়ে যাবো, আপনার সবাই পড়ে যাবে। আমরা আস্তে আস্তে করে আইডেন্টিফাই করে নিচ্ছি। চট করে কিন্তু একটা কথা, don't rock the boat, নৌকা একেবারে নাড়িয়ে দিয়েন না, আমিও পড়ে যাবো, আপনার সবাই পড়ে যাবে। আমরা আস্তে আস্তে করে আইডেন্টিফাই করে নিচ্ছি।
পিছনে হটো। এই নাসিম, পিছনে হটো। আপনি বাইরে কই ভাই?
বাঙালি জাতির নিকট, এই বাঙালি জাতি সত্তার নিকট 32 নম্বরের যে গুরুত্ব, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন করে জন্ম না নেওয়া পর্যন্ত আপনি এটার গুরুত্ব বুঝতে পারবেন না। যারা মুক্তিযুদ্ধ করেছেন, যারা এদেশকে ভালোবাসেন, তাদের কাছে ওই রাস্তাটির গুরুত্ব, ওই বাড়িটির গুরুত্ব আপনি কল্পনাও করতে পারবেন না। ওই বাড়িতে যা কিছু হয়েছে, এটা আগামী দিনে এই প্রতিশোধ কিভাবে হয়, আল্লাহ মাফ করুন, আপনি কল্পনাও করতে পারবেন না।
ধন্যবাদ জেটিভি নিউজের সাথে থাকার জন্য। ধন্যবাদ।